সাত নম্বর ফিল ইন দ্য ব্লাংস উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ক নম্বর আই ডোন্ট কেয়ার ড্যাশ ইউ উত্তর হলো অ্যাবাউট আই ডোন্ট কেয়ার অ্যাবাউট ইউ খ নম্বর ক্যান ইউ থিঙ্ক ড্যাশ এ বেটার সলিউশন উত্তর হলো অব ক্যান ইউ থিঙ্ক অব এ বেটার সলিউশন গ দে লিভ ড্যাশ ক্যাসিং ফিশ উত্তর হলো বাই দে লিভ বাই ক্যাসিং ফিশ ঘ আই রান ড্যাশ মাই ফ্রেন্ড অ্যাট দ্য এয়ারপোর্ট আই রান ইন টু মাই ফ্রেন্ড অ্যাট দ্য এয়ারপোর্ট ও শার্ট দ্য উইন্ডোজ অ্যান্ড কিপ দ্য কোল্ড ড্যাশ উত্তর হলো আউট শার্ট দ্য উইন্ডোজ অ্যান্ড কিপ দ্য কোল্ড আউট চ হি এগ্রিড ড্যাশ মাই লিভিং আর্লি অন ফ্রাইডে উত্তর হলো টু হি এগ্রিড টু মাই লিভিং আর্লি অন ফ্রাইডে আট কারেক্ট দ্য ফলোয়িং সেন্টেন্সেস ক রোহিম উইল রিটার্ন ব্যাক টু মোরো উত্তর হবে রোহিম উইল রিটার্ন টু মোরো শি ওয়াজ ইউজ টু গেট আপ আর্লি সঠিক হবে শি ওয়াজ ইউজ টু গেটিং আপ আর্লি গ ইফ মাই ডটার ইজ হেয়ার আই উড বি ভেরি হ্যাপি উত্তর হলো ইফ মাই ডটার ওয়াজ হেয়ার আই উড বি হ্যাপি ঘ আই লাইক দ্য মিউজিক উত্তর হবে আই লাইক মিউজিক অথবা আই লাইক লিসেনিং টু মিউজিক ও ওয়ান শুড ডু হিজ ডিউটিস উত্তর হবে